Hello students, welcome to HulkenStein. আজকের ভিডিওতে আমরা কথা বলবো অ্যাডমিশন পিরিয়ড নিয়ে, the turning point of life. এটাকে আমরা টার্নিং পয়েন্ট কেন বলছি তার একটা ছোট গল্প তোমাদের সাথে শেয়ার করব। আমরা এরকম অনেক উদাহরণ বা এরকম অনেক ঘটনা শুনে থাকি। একজন শিক্ষার্থী, সে তার কলেজ লাইফ কিংবা একাডেমিকে টেনে টুনে পাশ করেছে, ভালো রেজাল্ট একদমই ছিল না, কিন্তু অ্যাডমিশন পরীক্ষায় বা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় দেখা গেল সে খুবই ভালো একটা সাবজেক্টে খুবই ভালো একটা বিশ্ববিদ্যালয়ে পড়ছে। আবার এরকম উদাহরণ আমরা অনেকবার দেখে থাকি যে একজন মেধাবী শিক্ষার্থী যে তার একাডেমিকে খুবই ভালো ছিল, এইচএসসিতেও গোল্ডেন এ প্লাস, বরাবর সব সাবজেক্টেই ভালো করেছে, কিন্তু বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় গিয়ে সে কোনো ভালো বিশ্ববিদ্যালয়েও বা কোনো ভালো সাবজেক্টে সে চান্স পেল না। এটা কেন হয়? আমাদের এই অ্যাডমিশন জার্নিতে এক একটা শিক্ষার্থীর সংগ্রাম এক একটি ইতিহাস, এক একটা গল্প। সেখানে থাকে অনেক ঘাম, অনেক পরিশ্রম, অনেক কষ্ট, অনেক যন্ত্রণা। তোমাদের অ্যাডমিশন জার্নিটা যেন আরেকটু স্মুথ হয়, তোমাদের এই সংগ্রামের রাস্তাটা যেন আরেকটু সহজ হয়, সেটা নিয়েই কিছু সাজেশনস আজকে তোমাদের সাথে শেয়ার করব। যার মধ্যে প্রথমেই যেটি থাকবে সেটা হচ্ছে কনসিস্টেন্সি, নিয়মানুবর্তিতা। আমাদের ব্যক্তিগত জীবনেও কিন্তু এটির অনেক গুরুত্ব রয়েছে। ব্যাপারটা কীরকম, পড়াশোনা দিয়ে যদি এক্সাম্পলটা দেই, মনে করো তুমি আজকে 2 ঘন্টা পড়লে কালকে যেন সেটা কমে 1.5 ঘন্টা না হয়। তুমি চেষ্টা করবে নিজেকে গ্র্যাজুয়ালি ইমপ্রুভ করার। কালকের থেকে আজকে তুমি নিজেকে বেটার পজিশনে দেখতে পাচ্ছ কিনা, সেখানেই তোমার সফলতার শতভাগ লুকিয়ে থাকে। এর পরবর্তীতে যেটি থাকে যে কনসিস্টেন্সির সাথে জড়িত যেটা, সেটা হচ্ছে কি একটা ব্যালেন্সড রুটিন। তোমাকে অবশ্যই একটা রুটিন তৈরি করতে হবে। রুটিনে তোমার সেই সাবজেক্টগুলো প্রায়োরিটি পাবে যেগুলোতে তোমার দুর্বলতা আছে। নিজের উপর সর্ট অ্যানালাইসিস করতে হবে, নিজের strength, weakness, opportunity, threats identify করতে হবে। And lastly according to that, সেটা অনুযায়ী তোমার সেই ব্যালেন্সড রুটিনটা তৈরি করতে হবে। রুটিন তৈরি করার মধ্যেই তোমার সফলতার অনেকাংশ ডিপেন্ড করে। রুটিন তৈরির পাশাপাশি যেটা আসে সেটা হচ্ছে কি, তোমাকে রিভিশনের জন্য একটা টাইম সেট করতে হবে। আমরা রেগুলার যে পড়াশোনাগুলো করে থাকি, আমাদের ব্রেন বা আমাদের মেমোরি একটা সার্টেন টাইম পিরিয়ডের পর সেটা ডিলিট করে দেয়। সো সেখানে আমাদেরকে রিভিশনটা মাস্ট ইনক্লুড করতে হয়। কেন? যাতে করে আমাদের ব্রেনে সেই পড়াশোনা, অর্থাৎ আমরা যেটা রিভাইজ দিচ্ছি বা যেটা পড়ছি সেটা যেন স্থায়ী হয়, আমাদের ব্রেন যেন সেটা ডিলিট করে না দেয়, পরীক্ষায় গিয়ে যেন আমাদেরকে নার্ভাস বা কনফিউজড হতে না হয়। যেমন এক্ষেত্রে তোমরা একটা সাইকেল তৈরি করতে পারো যে আজকের পড়াটা তুমি 7 দিন পরে একবার রিভাইজ দিবে, 15 দিন পরে একবার রিভাইজ দিবে, 30 দিন পরে আরেকবার রিভাইজ দিবে। এভাবে একটা সাইকেল যদি তুমি তৈরি করে নাও এবং রিভিশনের জন্য তোমার প্রাত্যহিক রুটিনে যদি 1 ঘন্টা বা আধা ঘন্টা সময়ও বরাদ্দ রাখো, সেটাও কিন্তু তোমাকে অন্যদের থেকে অনেকটাই এগিয়ে রাখবে। সো আমি দুটো কথা বলেছি, একটা হচ্ছে রুটিন, একটা হচ্ছে রিভিশন, এবং শুরুতে যেটা বলেছি সেটা হচ্ছে কি কনসিস্টেন্সি। তার সাথে যেটা থাকবে সেটা হচ্ছে তোমাকে নিয়মিত পরীক্ষা দিতে হবে এবং নিয়মিত অনুশীলন করতে হবে। সেক্ষেত্রে হচ্ছে তুমি চাইলে টেস্ট পেপার সলভ করতে পারো বা কোয়েশ্চেন অ্যানালাইসিস করতে পারো, যেমন হচ্ছে বোর্ড কোয়েশ্চেন সলভ করা হোক বা তোমার অ্যাডমিশন টেস্টের কোয়েশ্চেন সলভ করা হোক। সেটা যেটা করবে আলটিমেটলি তোমার উইক পয়েন্টগুলো আইডেন্টিফাই করতে সাহায্য করবে, তোমার দুর্বলতাটুকু কোন টপিকে সেটা তুমি সহজেই বুঝতে পারবে। অ্যান্ড লাস্টলি সবার শেষে যেটা দরকার হবে সেটা হচ্ছে আত্মবিশ্বাস এবং মনোবল। তোমার মধ্যে যদি আত্মবিশ্বাস এবং মনোবল তৈরি হয় এবং তোমার যদি একটা লক্ষ্য থাকে, তার জন্য যদি তুমি ডেডিকেটেডলি পরিশ্রম বা হার্ডওয়ার্ক করতে থাকো, ডেফিনেটলি তোমার সফলতা আসবেই। সো তোমাদের এই কষ্টের কথা চিন্তা করে তোমাদের সংগ্রামটা যেন আমরা আরেকটু স্মুথ করতে পারি বা তোমাদের আকাঙ্ক্ষিত যে লক্ষ্য সেই লক্ষ্যে যেন তোমাদেরকে আমরা পৌঁছে দিতে পারি, তার জন্য আমরা যে কোর্সটা লঞ্চ করতে যাচ্ছি সেটা হচ্ছে HSC 27 DUC unit crash course, যার মধ্যে তোমাদের আকাঙ্ক্ষিত বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয় বা তোমাদের স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে একটা সিট নিশ্চিত করার জন্য যা কিছু দরকার সব আমরা এখানে এনশিওর করছি। এটা হতে পারে তোমার স্বপ্ন পূরণের অন্যতম একটা হাতিয়ার। তাই দেরি না করেই যত তাড়াতাড়ি সম্ভব এনরোল করে ফেলো এই কোর্সটি, সাথে থাকছি আমরা। সো তোমাদের সবার জন্য শুভকামনা, টাটা।